আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
ঠিক আছে,
নামাই দেন ওদেরকে, নামাই দেন।
সবাইকে নিয়ে যান,
কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করেন, আমাকে অ্যারেস্ট করেন।
কেন অ্যারেস্ট করবেন? আমাদেরকে জবাবদিহি করে যান। কেন অ্যারেস্ট মেরে ফেলেন?
স্যার একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
ওরা কি করছে?
স্যার স্যার
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
স্যার অ্যারেস্ট অ্যারেস্ট করিনি স্যার।
ওদের ছেড়ে দেন, ওরা কোনো ওরা কোনো অপরাধ করে না, ওরা কোনো অপরাধ।
ওদেরকে নামাই দেন, এদেরকে নামাই দেন, নামাই দেন। এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার
আমাকে অ্যারেস্ট করেন, ঠিক আছে,
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন ওদেরকে, নামাই দেন ওদেরকে, নামাই দেন।
সবাইকে নিয়ে যান, ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
ওরা পারবেন না তো, উপরে নিতে পারবেন না।
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন।
কি অপরাধ?
না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
কি অপরাধ ওদের?
আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র, এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
করতে দিব না, দিব না, দিব না।
দিব না, দিব না, গ্রেফতার।
তাদের থেকে পরিচয় জানা গেছে, তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে থাকে। তাদের এই ছাত্রদের এখন এইখান থেকে নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়ানো হবে।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, পুল গাড়ি গাড়ি থেকে নেমে যান। নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ির থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।
ওদের রাখ, তোমরা
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
দিলে আমাদেরকে দেন।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন?
কি অপরাধ করছে, কি অপরাধ তারা করছে বলেন আমাকে।
না না না, আপনারা কি অপরাধ করছে? আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই।
ওদেরকে এখন ছাড়তে হবে, এখনই ছাড়তে হবে, এখনই।
ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেন ওদেরকে, হ্যাঁ দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো, আমরা গাড়ি ছাড়বো না।
গাড়ি ভাঙবে না কেউ, কেউ গাড়ি কেউ গাড়ি ভাঙবে না।
ওদেরকে ছাড়তে হবে, নাইলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
এটা হতে পারে না।
তারা কি অপরাধ করছে?
এভাবে নির্বিচার নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না।
আপনি নাগরিক না, রাস্তায় কি আসতে পারবে না?
এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
ছাড়ছে, ছাড়ছে, ছাড়ছে,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
কেন
ছাড়ছে, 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 ছাড়ছে।
না না না, ছাড়ে নাই, ছাড়ে নাই, ছাড়ে নাই।
হ্যাঁ, ওরা ওরা কই, ওরা কই, কোথায়, ওরা কোথায়?
একজন আছে মনে হয়, একজন আছে। এ একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে। রাখছে।
ওরা কি অপরাধ করছে আমরা জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে ছেড়ে দিব।
As a lawyer, as a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ করছে।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে, স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে?
আমি আমি ওদিকে
যান, যান।
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কি ভিতরে ভিতরে
ভিতরে আর কে বাকি আছে? হ্যাঁ,
ভিতরে দেখেন,
ছেড়েছে।
ভিতরে ভিতরে ওই যে ভিতরে।